আর কত হৃদয় ভাঙবে বাংলাদেশের দর্শকদের, কতভাবে হৃদয়টা ভেঙে চুরমার হবে। হামজারা যখন স্টেডিয়াম ছেড়ে যাচ্ছিলেন, টিম বাসের আশেপাশে অসংখ্য মানুষের আনাগোনা থাকলেও সেই উচ্ছ্বাস নেই। এত গরমে পায়ের পাড়া সহ্য করেও হাজার হাজার দর্শকরা যখন মাঠে এসেছেন, প্রতিবারের মতো এবারও তাদের ফিরতে হয়েছে মন খারাপ করে। হৃদয় ভাঙার গল্পটা হতে পারত আরও সহজ, কিন্তু সেটা যেন বেলা শেষে হয়ে উঠল আরও কঠিন। ঢাকা স্টেডিয়াম, যেটার অবস্থান গুলিস্তানে, এমনি সময়েই সবসময় এখানে জ্যামজট থাকে ভালোই। বিশাল ট্রাফিক উপেক্ষা করে ঘন্টার পর ঘন্টা রাস্তায় আটকে থেকে দর্শকরা এসেছেন খেলা দেখতে। তাদের একটাই চাওয়া, কোনোভাবে যদি বাংলাদেশ ম্যাচ জেতে, তাহলেই তো এই কষ্ট শেষ পর্যন্ত কোনো কষ্টই না, বরং দর্শকরা সেই কষ্ট হাসি মুখেই মেনে নিতে চান। তিন তিন গোলের সমতায় পুরো দর্শক, পুরো গ্যালারি যখন আনন্দে ফেটে পড়েছে, তার মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড পর আবারও হৃদয় ভাঙার গল্প। গল্পটা এতটাই করুণ, সেখান থেকে কামব্যাকের আর সুযোগ ছিল না। দর্শকরা যেন একেবারে স্তিমিত হয়ে পড়ে, পুরো গুলিস্তান যেন হঠাৎ করেই চুপসে যায়। হঠাৎ করেই দর্শকরা এই হৃদয় ভাঙার মুহূর্তটা যেন কোনোভাবেই মেনে নিতে পারেনি। অনেক দর্শকের সঙ্গেই এই সময় কথা বলার চেষ্টা করলেও তারা এই পরিস্থিতিতে কি বলবেন সেটাই যেন বুঝে উঠতে পারছিলেন না। কাঁদতে কাঁদতে বের হয়েছেন অনেক শিশু দর্শক, যারা অনেক স্বপ্ন নিয়ে হামজার একটা জার্সি কিনে সামিত সোমকে একবার মাঠে দেখার আকুতি নিয়ে এসেছিলেন স্টেডিয়ামে। প্রথমে বাংলাদেশ যখন দুই গোলে পিছিয়ে পড়ে, অনেকেই হয়তোবা হারই মেনে নিয়েছিল, কিন্তু বাংলাদেশ যখন টানা দুই গোল দিয়ে ফেলে, এমনকি অতিরিক্ত সময়ে বাংলাদেশ শেষ মুহূর্তের গোলে যখন সমতায় ফিরে আসে, তখন দর্শকদের উচ্ছ্বাস ছিল বাঁধ ভাঙা। অনেকেই মনে করছিলেন এই দর্শকরা যেন হতে যাচ্ছে আত্মতৃপ্ত। হামজা চৌধুরী, সামিত সোমরা বাংলাদেশকে ষোলো আনা দেওয়ার সর্বোচ্চ যে চেষ্টাটা করেছে, সেটাতে যেন একটু হলেও শান্তি খুঁজে পাবে দর্শকরা। কিন্তু বিধিবাম, মাত্র এক মিনিটের মাথায় সব স্বপ্ন, সব আনন্দ চুরমার করে দিয়ে বাংলাদেশের জয় ছিনিয়ে নেয় হংকং চায়না। বাংলাদেশকে রীতিমতো মুষড়ে ফেলার এই জয়ে হংকং নিশ্চয়ই সারা রাত ভর আনন্দ করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ইতিমধ্যেই ফুটবলের দুঃখ গাথার গল্প ঘুরে বেড়াচ্ছে। হয়তোবা হামজারা আবারও ফিরে আসবেন, আগামী ম্যাচেই ভালো করবেন, কিন্তু শেষ পর্যন্ত হামজাদের আজকের ম্যাচের ক্ষত কাটিয়ে উঠতে সময় লাগারই কথা। দর্শকদের অন্তত বেশ কিছুটা সময় তো লাগবেই। হাজার হাজার দর্শক যতটা কষ্ট করে মাঠে এসেছিলেন, শেষ পর্যন্ত হৃদয় ভাঙার গল্প নিয়েই ফিরতে হলো বাড়ি।